মনোনয়নপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধির দাবি জানালো সিপিএম। আগামী 8ই অগস্ট রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, 18ই জুলাই মনোনয়নপত্র দাখিলের শেষ দিন।
রাজ্যে বর্তমানে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জোর প্রচার প্রস্তুতি চলছে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে মনোনয়নপত্র দাখিল। রাজ্যের নির্বাচন দপ্তরের ঘোষণা অনুযায়ী আগামী ৮ আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে মনোনয়নপত্র দাখিল। আগামী 18 জুলাই মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। 19 জুলাই মনোনয়নপত্র পরীক্ষা এবং মনোনয়নপত্র প্রত্যাহার 22 জুলাই। এই পরিস্থিতিতে বামেদের মনোনয়নপত্র দাখিলের ক্ষেত্রে বাধা হুমকির সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ তুলে রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হল সিপিএম। এদিন রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়ে মনোনয়নপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধির দাবি জানানো হয়েছে বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন সিপিএম নেতা মানিক দে।
ভোটটা চাই আমরা, মানুষের কাছে ভোটও হোক এটা আমরা চাই, এবং মানুষ ভোটটা চান বলেই সেখানে প্রার্থী হওয়ার জন্য এগিয়ে এসছে। এত ভয়, ভীতি, হুমকি, আক্রমণ এগুলিকে উপেক্ষা করে সাহসের সঙ্গে কিন্তু মানুষ এগিয়ে এসছে। যে এটার প্রতি যদি তাদের বিন্দুমাত্র সম্মান বোধ থাকে তাহলে এটা তাদের থেকে করা উচিত না, এর থেকে বিরত হওয়া উচিত। আমরা সরকারকে বলবো প্রয়োজনীয় ব্যবস্থা যাতে ইমিডিয়েটলি নেয়, এবং আমরা মনোনয়ন দিতে চাই। আমরা এখনো বলবো যে মনোনয়ন দেওয়ার সময়টা বাড়ানো হোক, এবং আদালত ইতিমধ্যে শুনেছেন যে পিটিশন গ্রহণ করেছে, বক্তব্য শুনবেন। আমরা চাইবো যাতে সব কয়টা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি, সব কয়টা আসনে যাতে আমরা প্রার্থী দিতে পারি, সেই ব্যবস্থা যাতে নেওয়া হয়, কমিশন যাতে সেখানে ব্যবস্থা। আজকেও আমরা সেটা বলেছি, কমিশনের সঙ্গে এই পর্যন্ত তিনবার দেখা করেছি।
শুধু তাই নয়, গন্ডাছড়ার বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন সিপিএম নেতা মানিক দে। গন্ডাছড়ার বর্তমান পরিস্থিতিজনিত কারণে প্রশাসনিক দুর্বলতা বলে আখ্যায়িত করে পরিস্থিতি স্বাভাবিক করার ব্যাপারে শান্তি বৈঠক আয়োজন করার বার্তা দিলেন সিপিএম নেতা মানিক দে।
প্রশাসনের এটা দুর্বলতা, এবং এটা চেষ্টা করলে, আন্তরিকভাবে যদি চেষ্টা করে এটাকে কন্ট্রোলে আনা যেত। আমরা আশা করব যে মানুষকে সমবেত করে শান্তিকামী মানুষকে ঐক্যবদ্ধ করা এবং পিস মিটিংয়ের ব্যবস্থা করা, সবাইকে নিয়ে বসে পিস মিটিং করা, স্বাভাবিক অবস্থা কীভাবে ফিরিয়ে আনা যায় সেই উদ্যোগ সরকারকে নিতে হবে, এবং পুনরায় যাতে ঘটনাগুলো আর না বাড়ে, আর যাতে কোনো ঘটনা সংঘটিত না হয়, এটা আমাদের আবেদন থাকবে।
হায়ার অফিসিয়ালরা আসছিল, তারপরে।
আর তার সঙ্গে ওই এলাকার যারা সকল অংশের মানুষের কাছে অনুরোধ থাকবে, আবেদন থাকবে যে পরিস্থিতি শান্তিপূর্ণ রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন যাতে মানুষ এগিয়ে আসে, এটা আমাদের পার্টির।
সর্বোপরি ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধির দাবি তুলল সিপিএম এবং গন্ডাছড়া কাণ্ডে প্রশাসনের বিরুদ্ধে দুর্বলতা ও আন্তরিকতার অভাবের অভিযোগ তুলল সিপিএম নেতৃত্ব। Bureau report, News Vanguard.